টি-20 বিশ্বকাপের ম্যাচে নামিবিয়ার বিরুদ্ধে 102 রানে জিতল পাকিস্তান। এবং এদিন পাকিস্তান এবং নামিবিয়া দুই দল মাঠে নেমেছিল এবং এই ম্যাচে যদি নামিবিয়ার কাছে পাকিস্তান হেরে যেত, তাদেরকে বিদায়ের সম্ভাবনা কিন্তু ছিল। কিন্তু হতাশ করল না পাক ব্যাটসম্যানরা। তারা 20 ওভারে 3 উইকেট হারিয়ে তোলে 199 রান। এবং পাকিস্তানের ব্যাটসম্যানদের মধ্যে যদি বলি, শাহিবজাদা ফারহান কিন্তু সেঞ্চুরি করেন, 58 বলে তিনি করেন 100 রান, মারেন 11টি চার এবং 4টি ছক্কা। এছাড়া সাইম আয়ুব 12 বলে 14 রান করেন, অধিনায়ক সালমান আগা 23 বলে 38 রান করেন এবং সাদাব খান 22 বলে 36 রান করেন, যার ফলে পাকিস্তান তোলে 3 উইকেট হারিয়ে 199 রান। এরপরেই খেলতে নামেন নামিবিয়া। এবার পাকিস্তানের বোলারদের সামনে বিশেষ করে সাদাব খানের 19 রান 3টে এবং উসমান তারেকের 0 রানে 4 উইকেটের সুবাদে নামিবিয়া 17 ওভার 3 বলে 97 রানে অল আউট হয়ে যায়, যার ফলে এই ম্যাচ পাকিস্তান জিতল 102 রানে এবং এই জয়ের ফলে পাকিস্তান কিন্তু সুপার 8-এ পৌঁছে গেল।